এই মহিলার নেতৃত্বে হয়েছে সবকিছু।
বাপেরা কই? ও আমার ভাইগু বানাইছে বাপ। ও ল্যাংড়া, ওই ল্যাংড়া অনেক দুই বিজেপি ঘটনা ঘটাইছে এই ঘর উড়ানোর সময়। আমার বড় ভাই ই করছে, খালিক আছে, নুরমিন আছে, ইয়েমিন আছে, আলামিন আছে, আবার ওই খুশির জামাই আছে, নাম হয়েছে সাইফুল।
এরা আশেপাশেই তো সব শত্রু।
হ্যাঁ, সব শত্রু। আমার বাপের খালাতো ভাইরে এই করছে, আমার বাপের খালাতো ভাই আক্কেল খাওয়াইছে ছোট খালার পোলা, ছোট পোলা। বাপের জমি সব আমার বাপে কিনছে। আমার বাপে হয়েছে আমার দাদির পোলা, আর ওই আক্কেল খাওয়াইছে আমার ছোট দাদি, মানে দাদির ছোট বোনের পোলা। অগো সব জমি আমরা কিনছি দেখিয়া ওরা এই হামলা করতে আছে প্রায় 30 বছর ধরে। কিন্তু আমরা বিচার চাই।
বিচার চান আপনি নাকি? এই মহিলার নেতৃত্বে হয়েছে সবকিছু। আর্মিরা আইয়ে।
ক্ষমতা আইছে।